ভালো আছে।
কেমন ভালো আছেন?
কেমন ভালো আছে ভাই? কষ্টের মাঝেই ভালো আছে।
কিসের কষ্ট তো?
স্বামী মারা গেছে, একটা বাচ্চা নিয়ে মানুষের বাড়ি কাজ কাম করে খাই ভাই, অনেক দুঃখে ঘর ভাড়া থাকি। যদি একটা ভালো মনের মানুষ পাইতাম, ভিডিওর সামনে আইছি কষ্ট করে, তাহলে তাকে মন দিয়ে তার সাথে কথা বলতাম, তাকে ভালোবাসতাম। ভালো মানুষ হলে বিয়েও বসবো, যদি আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, আমাকে হেল্প সহযোগিতা করে, আমার দুঃখের মাঝে পাশে যা পাবো সেরকম ভালো মানুষ হলে আমি বিয়ে বসবো তার কাছে।
বাসায় কে কে আছে? আপনার নাম কি?
আমার নাম নূপুর।
আপনার সাথে কন্ট্যাক্ট করে সেই নাম্বারটা বলতে পারবেন?
এক নাম্বার, এক নাম্বারে।
এখন আপনার দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহীতে।
হুম।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে একটা ছেলে আছে,
আর কে আছে?
আর কেউ নেই, ছেলে আর আমি।
01843087359, 0183 01843087359, 01843087359, এটা হলো নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের কিছু বলা আছে ভাই? কষ্ট করে প্রতিবেদন আছে, কষ্টের মাঝে কেউ মজা করিস না ভাই, আমাকে ভালোভাবে কথা বলি, খারাপ কিছু আমাকে বললেন না, কেননা আমি অনেক কষ্ট আছি, অনেক দুঃখে আছি।
ঠিক আছে, ভালো থাকেন।